সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। কাছে দূরে দেশে দেশের বাহিরে যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখছেন সবাইকে শুভেচ্ছা অভিনন্দন। সুপ্রিয় দর্শক শ্রোতা, বরাবরের মতোই আপনাদের নিয়ে আসলাম বগুড়া জেলার দুপচাঁচিয়া থানার বিখ্যাত ধাপের হাটে। আর এই হাটটি সপ্তাহে একদিন বসে থাকে, প্রতি বৃহস্পতিবার সকাল 10টা হইতে বিকাল 4টা পর্যন্ত। আর এই হাটে উন্নত জাতের ফ্রিজিয়ান বকনা গরুগুলো উঠে থাকে। দর্শক, আজকে আমি আপনাদের এই বকনাগুলোর সঠিক তথ্য তুলে ধরার চেষ্টা করব। এখানে সম্ভবত এটা বেচা কেনা হয়ে গেল, একটু তথ্য দেই আপনাদের। এই যে বকনাটা বেচা কেনা হয়ে গেল, কেমন দামে বেচা কেনা হলো একটু তথ্য দেওয়ার চেষ্টা করি। ফ্রিজিয়ান বকনা। আসসালামু আলাইকুম, কত দিয়ে দিলেন এটা?
আসসালাম ভাই, 43 কষে আমার 44 চার্জ এই হলো ভাই।
43 আর 44। দর্শক, হয়তো 43 মাঝামাঝি হয়ে যাবে। 43 ওনারা 44 চাইছে, এনারা 43 লেখালেখি চলতেছে, হয়তো বেচা কেনা হয়ে যাবে। 43 আর 44। এখানে একটা দেখেন ফ্রিজিয়ান বকনা, সুন্দর একটা বকনা। এটার দাম কেমন চাইলেন? 55 চাইছেন, লাস্টে 51 দিচ্ছে, আর 2-1 হাজার গেলে ছাড়বেন না। দর্শক, 55 চাওয়া দাম, 51 দাম দিচ্ছে, আর 2-1 হাজার গেলে বেচা কেনা করবে। ফ্রিজিয়ান বকনা, মোটামুটি ভালো মানের বকনা, মোটামুটি ভালো মানের বকনা। কি খবর, ভালো আছেন না?
43 করে 44 বেচছে।
অনেক সুন্দর একটা বকনা। এইগুলা এই দুটো সম্ভবত বেচা কেনা হয়ে গেছে। সুন্দর দুইটা বকনা বেচা কেনা সম্ভবত হয়ে গেছে। এই যে বকনাগুলো বেচা কেনা হয়ে গেছে। এগুলো আপনাদের নাকি? ক্রয় করলেন না বিক্রি করবেন?
কেনা ভাই, কেনা কেনা ভাই কেনা।
কত দিয়ে নিলেন এটা?
গরু বেশি 77,000 করে পার পিস 77।
পার পিস 77। দর্শক, 77,000 করে ওনারা ক্রয় করলো ফ্রিজিয়ান বকনা, মোটামুটি সুন্দর দুইটা বকনা 77,000 করে ওনারা ক্রয় করলো ধাপের হাট থেকে। 77,000। এই যে বকনাটার তলাবারটা দেখেন অনেক সুন্দর। এই 77,000 দিয়ে ক্রয় করলো। এই যে একটা বকনা আর এই একটা বকনা, মোটামুটি সুন্দর দুইটা বকনা 77,000 টাকা। এটা হিটে আসার উপযোগী দর্শক, এগুলা মোটামুটি অল্প কিছুদিন গেলে হিটে চলে আসবে। 77,000।
এটা বেচা কিনা হয়ে গেল নাকি? কত হলো এটা? এটা কত হলো? কত দিয়ে দিলেন? কত কত দিয়ে?
কি
দর্শক, এটা 51,000 দিয়ে বেচা কেনা হয়ে গেল। সুন্দর একটা বকনা, বেচা কেনা হয়ে গেছে 51,000। 51,000, 51,000-এ বেচা কেনা হয়ে গেল। এখানে একটা দেখেন, তলাবারটা দেখেন, অনেক সুন্দর ক্রোজ জাতের, তবে তলাবারটা মাশাআল্লাহ সুন্দর আছে, ক্রোজ জাতের বকনা। আসসালামু আলাইকুম, ভালো আছেন না? দাম কেমন চাইলেন এটা?
দাম সব 65, 65,
65। কাস্টমার কেমন দাম দিচ্ছে?
45, 48।
45 48। ঠান্ডা লাগছে নাকি? 45 48। দর্শক, 65,000 চাওয়া দাম, 45 48 দাম দিচ্ছে। ফ্রিজিয়ান ক্রোচ 45 48 হাজার দাম দিচ্ছে। এখানে জার্সি জাতের একটা বকনা, ফ্রিজিয়ানের জার্সির একটু ক্রস আছে। ভাইজানের দাম কেমন চাইলেন?
ভাইটা তাওয়া 65,000 ভাই।
65,000। দর্শক, অনেক মোটামুটি ভালো মানের বকনা, 65,000 চাওয়া দাম। জার্সি না?
যাচ্ছি যাচ্ছি
কাস্টমার কেমন দাম দিচ্ছে?
ভাই, দাম এটা দিচ্ছে 48, 50,
48 50। দর্শক, আপনাদের একটু তলাবারটা একটু দেখাই। 48 50 দাম দিচ্ছে জার্সি জাতের বকনা, মোটামুটি সুন্দর। তলাবারটা খুব একটা নাই, তবে বকনাটা সুন্দর আছে, বেশ উঁচা লম্বা, উঁচা লম্বা একটা বকনা। এখানে একটা দেখেন ফ্রিজিয়ান ক্রস ব্রিডের বকনা। আসসালামু আলাইকুম, দাম কেমন চাইলেন এটার?
75,
75। কাস্টমার কেমন দাম দেয়?
60, 61, 58।
60 61। দর্শক, 75,000 চাওয়া দাম, 60 61 দাম দিচ্ছে ফ্রিজিয়ান ক্রস জাতের বকনা। 60 61, 60 61 দাম দিচ্ছে। এখানে অনেক সুন্দর একটা জার্সি একটা বকনা দেখতেছি, মুন্ডি জার্সি, শিং হয়নি এখনো। অনেক সুন্দর একটা বকনা মুন্ডি, মাশাআল্লাহ সুন্দর একটা বকনা।
আসসালামু আলাইকুম। এটা মুন্ডি জার্সি না?
মুন্ডি যাচ্ছি ভাই,
এটা দাম কেমন চাইলেন?
দাম যাচ্ছি 95,
95। এগুলা থেকে দুধ কেমন আসে?
দুধ আসবে 22-25,
22-25। দর্শক উনি 22-25 লিটারের কথা বলতেছে। যোগী মুন্ডি, মুন্ডি জার্সি, তবে এগুলা থেকে মোটামুটি এটা মিথ্যা কথা, 10-12 লিটার পর্যন্ত দুধ পাওয়া যায়, 15 লিটার পর্যন্ত দুধ আসে। কাস্টমার কেমন দাম দিচ্ছে?
ওই 80-85,
80-85। বেচা কেনা 90-এর আশেপাশে, আশেপাশে হলে বেচা কেনা হবে।
90-এর আশেপাশে হলে বেশ মার।
ফ্রিজিয়ান বকনা 90-এর আশেপাশে হলে, জার্সি বকনা 90-এর আশেপাশে হলে বেচা কেনা করবে। সুন্দর বকনাটা 90-এর আশেপাশে বেচা কেনা হবে। এখানে একটা বকনা দেখতেছি, এই বকনাটার একটু তথ্য দেই। মাথাটা ফ্লেকভির মতো। ভাইজান, এই বকনাটার দাম কেমন চাইলেন? এটার দাম কেমন চাইলেন?
65 ভাই,
65। কাস্টমার কেমন দাম দেয়?
কাস্টমার দাম তো 60।
60,000। দর্শক বেশ বড় সড়ো একটা বকনা, 65,000 চাওয়া দাম, 60,000 দাম দিচ্ছে। সুন্দর বকনা, মোটামুটি ক্রস হলেও মোটামুটি ভালো, তলাবারটাও সুন্দর আছে। 60,000 দাম দিচ্ছে, 65,000 চাওয়া দাম। এখানে একটা দেখেন ফ্রিজিয়ান ক্রস। ভাইজান এটার দাম কেমন চাইলেন? দাম কেমন চাইলেন?
75।
75। কাস্টমার কেমন দাম দেয়? 60-62। 60-62। দর্শক 75,000 চাওয়া দাম, 60-62 দাম দিচ্ছে। ফ্রিজিয়ান ক্রস জাতের বকনা গরু, মোটামুটি হিটে আসার উপযোগী এগুলা। 60-62 দাম দিচ্ছে, 75,000 চাওয়া দাম। এখানে একটা দেখেন ফ্রিজিয়ান ক্রস, ফ্রিজিয়ান ক্রস তথ্য দেই। আসসালামু আলাইকুম। এটার দাম কেমন চাইলেন?
দাম 65 বা
65 চাওয়া দাম। কাস্টমার কেমন দাম দেয়?
কাস্টমার 55-56।
55-56। দর্শক 65,000 চাওয়া দাম, 55-56 দাম দিচ্ছে। ফ্রিজিয়ান ক্রস জাতের বকনা গরু 55-56 দাম দিচ্ছে। মোটামুটি সুন্দর বকনা, তলাবারটা 55-56 দাম দিচ্ছে। এখানে সুন্দর একটা বকনা দেখতেছি, ক্রস জাতের সুন্দর একটা বকনা।
ক্রোস জাতের বকনা। ভাইজান, এটার দাম কেমন চাইলেন?
70।
70,000 চাওয়া দাম। দর্শক, কাস্টমার কেমন দাম দিচ্ছে?
60 62।
60-62। দর্শক, 60-62 দাম দিচ্ছে, 70,000 চাওয়া দাম। ফ্রিজিয়ান ক্রস 60-62 দাম দিচ্ছে, 70,000 চাওয়া দাম। মোটামুটি প্রচুর পরিমাণে ক্রস জাতের ষাঁড় গরু বা বকনা গরুগুলো আমদানি হয় এই হাটে। এখানে একটা ফ্লেকভি দেখতেছি ক্রস জাতের। আসসালামু আলাইকুম, এটা কি ফ্লেকভি নাকি?
হ্যাঁ হ্যাঁ,
দাম কেমন চাইলে?
দাম সব 52 বা
52। কাস্টমার কেমন দাম দিচ্ছে?
38 39।
38-39। দর্শক, ক্রস জাতের ফ্লেকভি, ফ্লেকভির ক্রস মোটামুটি 38-39 দাম দিচ্ছে, 54,000 চাওয়া দাম। সুন্দর একটা বকনা, 38-39 দাম দিচ্ছে। তো দর্শক, আপনারা এই হাটে এসে এ ধরনের বকনা গরুগুলো সংগ্রহ করতে পারেন। মোটামুটি প্রচুর বকনা গরুর আমদানি হয় ফ্রিজিয়ান ও ক্রস জাতের। ভিডিওটি ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবেন এবং পরবর্তী এরকম নিত্য নতুন ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। এ পাশে সব হিটে আসার উপযোগী বকনা। এই বকনাটার একটু তথ্য দেওয়ার চেষ্টা করি। সুন্দর একটা বকনা, হিটে আসার উপযোগী। আসসালামু আলাইকুম, এটার দাম কেমন চাইলেন?
দাম 85 যাচ্ছি ভাই।
85 চাওয়া দাম। কাস্টমার কেমন দাম দেয়?
80 কয়, 80 2-1 হাজার টাকা কম কয়।
80। এগুলো তো হিটে আসার উপযোগী না, অল্প দিনের মধ্যে এগুলা হিটে চলে আসবে। 80-85 হাজার চাওয়া দাম, 85,000 চাওয়া দাম, 80,000 দাম দিচ্ছে। তলাবারটা দেখেন মাশাল্লাহ সুন্দর, কোন জাতের হলেও অনেক সুন্দর তলাবাট দেখেন, তলাবাট দেখেন মাশাল্লাহ সুন্দর আছে। 80,000-এ 2,000 ভেঙে 80 দাম দিচ্ছে, 78,000 দাম দিচ্ছে। এখানে মোটামুটি প্রচুর বকনা গরুর আমদানি হয়। ভিডিওটি ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবেন এবং পরবর্তী এরকম নিত্য নতুন ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।